1918 খ্রিস্টাব্দের কথা। জয়রামবাটি থেকে ম্যালেরিয়ায় ভুগে শরীর সারাবার জন্য শ্রীমা কলকাতায় এসেছেন। এই সময় মায়ের বাড়িতে উপস্থিত হলেন এক পার্সি যুবক। শ্রীমায়ের সাক্ষাৎ লাভে ধন্য হয়ে তিনি বললেন, মাজি কুছ মূল মন্ত্র দিজিয়ে জিসে খুদা পেহচানা যায়। তখন ভক্তদের দর্শন বন্ধ, তবু মা দুর্বল শরীর নিয়ে যুবকটিকে দীক্ষা দিলেন। তার কাছ থেকে বিদায় নেওয়ার সময় যুবকটি হিন্দি ভাষায় বললেন, মাজি ম্যাঁ যা রাহা হুঁ। মা বাংলায় বললেন, যাই বলতে নেই বাবা, বলো আসি। একজন সেবক মায়ের কথাগুলি যুবকটিকে অনুবাদ করে শোনালেন। Mother says don't say I am going, say I am coming. যুবকটি শুনে অবাক হলেন, ভাবলেন আমি তো যাচ্ছি, মা কেন বলছেন আসছি বলতে? এই পার্সি যুবক পরবর্তীকালের বিখ্যাত চিত্রাভিনেতা ও চিত্র পরিচালক সোহরাব মোদী। শেষ জীবনে অসুস্থ অবস্থায় স্বামী নিরাময়ানন্দজিকে তিনি বলেছিলেন, এখন আমি বুঝতে পারছি যা তখন আমার কাছে দুর্বোধ্য মনে হয়েছিল। আমি তার কাছ থেকে চলে যেতে চেয়েছিলাম, কিন্তু শেষ পর্যন্ত যেতে আমি পারিনি, আমরা কেউই পারিনি। মায়ের কাছে আমাদের ফিরে আসতে হবেই। আমার জীবনের অন্তিম উপলব্ধি, আমি মায়ের কাছে ফিরে আসছি। I am coming to my mother. Shri Shrima Ramakrishna Math ও মিশনের সংঘজননী। তাকে সংঘজননী আখ্যা স্বামী বিবেকানন্দ দিয়েছেন। বিদেশ থেকে ফিরে 1897 খ্রিস্টাব্দের 1 মে স্বামীজি বলরাম বসুর বাড়িতে ত্যাগী ও গৃহী ভক্তদের সভা করে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। ওই দিন সভা শুরু হওয়ার প্রথমেই স্বামীজি বলেন, মঠ ও মিশনের জন্য কিছু টাকা সংগৃহীত হয়েছে। আমাদের শ্রী শ্রীমা দেশে আছেন, তার মাসিক হাতখরচা বাবদ স্থায়ী তহবিলের সুদ থেকে সর্বাগ্রে কিছু দেওয়া উচিত মনে করি। এ বিষয়ে আপনাদের কি মত? সকলেই এই প্রস্তাব অনুমোদন করলেন, কিন্তু মাকে কত টাকা করে দেওয়া হবে সে সম্বন্ধে অনেকে বললেন, ব্রাহ্মণের বিধবা, পাড়াগাঁয়ে থাকেন, যা হোক সামান্য 5-7 দিলেই হবে। এতে স্বামীজি অত্যন্ত দুঃখিত হলেন, বললেন, আমরা সন্ন্যাসী হয়েছি, ব্যাটা ছেলে, প্রয়োজন মতো ভিক্ষে করে মঠ চালাতে পারবো। শ্রী শ্রী মাকে হাত খরচা বাবদ মাসিক 25 টাকার কম দিতে পারবো না। শ্রী শ্রী মাকে কি রামকৃষ্ণদেবের সহধর্মিণী বলে আমাদের গুরুপত্নী হিসাবে মনে করো?
তিনি শুধু তা নয় ভাই, আমাদের এই যে সঙ্ঘ হতে চলেছে তিনি তার রক্ষাকর্ত্রী, পালনকারিণী, তিনি আমাদের সংঘজননী। শ্রীরামকৃষ্ণ দেহত্যাগ করার পর যুবক ত্যাগী ভক্তরা এদিক ওদিক পরিব্রাজক হয়ে ঘুরে বেড়াচ্ছিলেন। সমাজের নানা প্রতিকূলতার মধ্যে তাদের আদর্শের প্রদীপটি জ্বালিয়ে রাখতে হয়েছিল। সেই সময় শ্রী শ্রী মাই ছিলেন তাদের প্রেরণা। ঠাকুরের কাছে কেঁদে কেঁদে তিনি সংঘের জন্য প্রার্থনা করেছেন। তার একান্ত সহচরী যোগিন মা বলেছেন, যা কিছু দেখছ মঠ আশ্রমাদি সবই ওরই কৃপায়। যেখানে যা দেখেছেন শিলটি নোড়াটি, কেঁদে কেঁদে বলেছেন, ঠাকুর আমার ছেলেদের একটু মাথা রাখবার জায়গা করো, দুটি খাবার সংস্থান করো। মায়ের সেই ইচ্ছা পূর্ণ হয়েছে। স্বামীজি ছাড়া একমাত্র শ্রী শ্রী মাই বুঝতে পেরেছিলেন যে শ্রীরামকৃষ্ণের আগমনের একটা যুগান্তকারী তাৎপর্য আছে। তার ভাব তার দেহত্যাগের পরেও যুগ যুগ ধরে জগতে বেঁচে থাকবে এবং তার জন্য প্রয়োজন হবে একটি সন্ন্যাসী সংঘের, যে সংঘের সন্ন্যাসীরা শুধু নিজেদের আধ্যাত্মিক উন্নতি নিয়েই ব্যস্ত থাকবে না, সঙ্গে সঙ্গে জগতের কল্যাণের জন্যও কাজ করবে। সেই জন্যই শ্রীমা রামকৃষ্ণের দেহত্যাগের পর এত ব্যাকুলভাবে এর জন্য প্রার্থনা করেছিলেন। সংঘ তৈরির পেছনে মায়ের এই প্রেরণার কথা স্বামীজি মর্মস্পর্শী ভাষায় বর্ণনা করেছেন। 1900 খ্রিস্টাব্দে ক্যালিফোর্নিয়ায় আমার জীবন ও ব্রত, my life and mission নামে বিখ্যাত বক্তৃতায় একদিন আমাদের গুরুদেবের দেহান্তের দুঃখময় দিন এসে উপস্থিত হল। আমাদের বন্ধুবান্ধব বিশেষ কেউ ছিল না, মাত্র 12 জন বালক লোকের কাছে বড় বড় আদর্শের কথা বলছে, বলছে যে তারা সেই আদর্শ জীবনে পরিণত করতে দৃঢ় সংকল্প। সে কথা শুনে সকলেই উপহাস করত। উপহাস ক্রমশ গুরুতর আকার ধারণ করল। আমাদের ওপর রীতিমতো অত্যাচার শুরু হলো। সেদিন আমাকে সহানুভূতি দেখানোর কেউ ছিল না, শুধু একজন ছাড়া। কেবল সেই একজনের সহানুভূতি, আশীর্বাদ ও আশা বহন করে আনল। তিনি একজন নারী, আমাদের গুরুদেবের সহধর্মিণী, কিন্তু তিনি ছিলেন নিঃসহায়। আমাদের চেয়েও তিনি ছিলেন দরিদ্র।
সাক্ষাৎ জগজ্জননী বলে অনুভব করতেন বলে মায়ের কাছে গেলে স্বামীজি অনেক সময় বিহ্বল হয়ে পড়তেন। একদিন তিনি হরি মহারাজের সঙ্গে মঠ থেকে নৌকো করে মাকে দর্শন করতে যাচ্ছেন। যেতে যেতে বারবার গঙ্গার ঘোলা জল খাচ্ছেন। হরি মহারাজ বললেন, ঘোলা জল বারবার খাচ্ছ, শেষকালে কি সর্দি করে বসবে? স্বামীজি বললেন, না ভাই, ভয় করে। আমাদের তো মন, মার কাছে যাচ্ছি, ভয় করে। ঠাকুর যাকে পবিত্রতার জ্বলন্ত বিগ্রহ বলে মনে করতেন, সেই স্বামীজির মুখে এই কথা। এ যেন তিনি পূজা করতে যাচ্ছেন মাকে। পুজো শুরুর আগে পূজক যেমন দেহ অন্তর শুদ্ধ করে নেন, সেইভাবে শুদ্ধ করে নিচ্ছেন নিজেকে। সন্ন্যাসীদের মাতৃস্নেহে ভালোবেসেছেন বলেই তিনি সংঘজননী নন, সংঘের আদর্শকে পরিপুষ্ট করেছেন। প্রয়োজনে পথনির্দেশ দিয়েছেন সংঘের দিকপাল সন্ন্যাসীদের। এই জন্যই তিনি সংঘজননী। সংঘের সব সন্ন্যাসীর কাছে মায়ের আদেশই ছিল শেষ কথা। এমনকি স্বামী বিবেকানন্দের কাছেও তাই। মায়ের সব আদেশ ও ইচ্ছাকেই স্বামীজি মাথা পেতে গ্রহণ করতেন। চুরি করার অপরাধে তিনি একবার মঠের এক চাকরকে তাড়িয়ে দিয়েছিলেন। মা তখন আছেন কলকাতায় 10-2 নম্বর বোসপাড়া লেনের বাড়িতে। চাকরটি গিয়ে মায়ের কাছে কেঁদে পড়ল। মা তার কাছে সব শুনলেন এবং তার স্নান আহারের ব্যবস্থা করলেন। বিকেলে স্বামী প্রেমানন্দ মঠ থেকে মাকে প্রণাম করতে এলে মা বললেন, দেখো বাবুরাম, এ লোকটি বড় গরিব, অভাবের তাড়নায় ওরকম করেছে, তাই বলে নরেন ওকে গালমন্দ করে তাড়িয়ে দেবে? সংসারের বড় জ্বালা, তোমরা সন্ন্যাসী, তোমরা তো তার কিছুই বোঝো না, একে ফিরিয়ে নাও। প্রেমানন্দজি বললেন, স্বামীজি এতে খুব রেগে যাবেন। মা তখন উত্তেজিত কণ্ঠে বললেন, আমি বলছি, নিয়ে যাও। প্রেমানন্দজি যখন মঠে ফিরলেন, চাকরটিকে সঙ্গে দেখেই স্বামীজি বলে উঠলেন, বাবুরামের কাণ্ড দেখো, ওটাকে আবার নিয়ে এসেছে। কিন্তু যেই প্রেমানন্দজি মায়ের আদেশের কথা বললেন, স্বামীজি আর কোনো আপত্তি করলেন না।